আজকে মার্কেটে গিয়েছিলাম টুকটাক বাজার করার জন্য। তো এই গাছটা দেখে এত পছন্দ হলো, গাছটা নিয়ে আসলাম। কিন্তু এটার নামটাই আমি ভুলে গিয়েছি। এটার যে ট্যাগটা ছিল সেটা মানে কোথায় যে ফেলেছি আমার আর মনে নাই। তো কালকে আবার আমি গিয়ে নামটা জেনে আসবো। মার্কেটে অনেকগুলো গাছ উঠেছে, খুবই কম দামি, অত বেশি দামি গাছ না, সম্ভবত ফোর নাইনটি নাইন নিয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে গাছ ভর্তি শুধু কলি, ফুলগুলো ফুটলে কেমন দেখা যাবে এটা আমার খুব দেখার ইচ্ছা। আর আজকে ইফতারে আমি হচ্ছে একটু পানিনি বানাবো, সেজন্য রুটিটা নিয়ে আসছিলাম। সবসময় আসলে একই খাবার ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে খেলে বেশ ভালোই লাগে। আর আজকে আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই গিয়েছে মসজিদে ইফতার করতে, বাসায় শুধু আমি আর আমার মেয়ে। তারপরে একটা আমের চাটনি পেলাম, নিয়ে আসলাম। দেখলাম যে লেখা আছে মিডিয়াম ঝাল, তো এটা ইফতারের সময় ট্রাই করে দেখবো কেমন লাগে আর কি। তো পানির জন্য আমি মুরগিটা একটু স্লাইস করে কেটে নিচ্ছি, বেশ পাতলা পাতলা করে কাটবো। এটা একটা চিকেন ব্রেস্ট নিয়েছিলাম। সবগুলো এরকম করে কেটে আমরা একটু মেরিনেট করে রেখে দিব। আর মেরিনেট করার জন্য আমি এখানে মানে গুঁড়া যত মশলা আছে সবই নিয়েছি। আদা রসুন গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, একটু হলুদ গুঁড়া দিয়েছি কালারের জন্য। তারপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু সয়া সস। সয়া সসটা দিলে আমার কাছে মনে হয় যেন এই জাতীয় খাবারগুলো একটু টেস্টি হয়, এজন্য সামান্য একটু সয়া সসও দিয়েছি। কেউ চাইলে এখানে একটু চিলি সস দিতে পারেন বা ওয়েস্টার সস দিতে পারেন, যার যার পছন্দ মতো আর কি। আমি বেশ হালকা মশলা দিয়েছি, অত বেশি মশলা দিব না আর কি। তো এটা মেরিনেট করতে দিয়ে আমি তরমুজটা একটু কেটে নিচ্ছি। তরমুজ কেটে আমি খুবই হতাশ হলাম, মানে একদমই সাদা। আমি জানি না এটা মিষ্টি হবে কি না। তো মিষ্টি কিনা এটা বোঝা যাবে হচ্ছে ইফতারের টাইমে। দেশে তো ইদানিং তরমুজ নিয়ে কত কাহিনী হয়ে গেল। আমার আসলে তরমুজ ভাগ্য খুবই খারাপ। আমি যতবার তরমুজ কিনি আমার এরকম সাদাই পড়ে, খুব রেয়ার পড়ে যে একদম লাল টুকটুকে তরমুজ আর কি। তো মাঝে মাঝে এরকম সাদার মধ্যেও কিন্তু মিষ্টি হয়, তো এটা টেস্ট করার পরে বোঝা যাবে কি অবস্থা আর কি। আর দেশের এসব ভাইরাল জিনিস আসলে দেখতে দেখতে এখন খুব বিরক্ত লাগে। আমরা যে কখন কাকে ভাইরাল করি সেটা আমরা নিজেও জানি না। আর ভাইরাল করারও কিছু জিনিস আছে, সেটা যদি নেগেটিভ হয় সেটা কিন্তু খুবই খারাপ। এই লোকটা দেখলাম পরে অনেক কান্নাকাটি করতেছে আর কি। তো চিকেনগুলো ম্যারিনেট করার পরে আমি একটু ভেজে নিচ্ছি। এপিট ওপিট ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বেশ কম আছে, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে, আবার অত বেশি হার্ড হবে না আর কি। বেশ নাড়াচাড়া করে আমি এরকম কালার আসলেই নামিয়ে নিব আর কি। একদম কম আছে, আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। দেশের মতো আসলে সবাই মিলে ইফতার করা এটা অনেক মজার ব্যাপার, কিন্তু আমরা যারা বাইরে থাকি সবসময় হয় না, কারণ দেখা যায় অনেক সময় ফ্যামিলির কারো না কারো কাজ থেকে যায় আর কি। আমার বাসায় ইদানিং সেম কাহিনী, হয় আমার ছেলে কাজে থাকে, নয় আমার হাজব্যান্ড কাজে থাকে, নয় দেখা যায় দুজনের একজনও কেউ বাসায় নাই আর কি। তো বেশিরভাগ সময় দেখা যায় আমি বাসায় একাই মেয়ের সাথে ইফতার করি আর কি। তো এই বাস দেশে যে রমজানের একটা আমেজ, সবাই মিলে একসাথে টেবিলে বসে ইফতার করা, সেহরি খাওয়া, সেই আমেজটা আসলে আমাদের এখানে কমই পাই আর কি। বা চতুর্দিকে একটা আজানের আওয়াজ আসছে, আজান দিলে আমরা ইফতার করব, এই জিনিসটা এখানে পাই না আমরা। লন্ডনে মনে হয় আছে, ইস্ট লন্ডনে সেন্ট্রাল যে মসজিদ আছে সেখানে বেশ জোরে সাউন্ড দেওয়া যায়, অনুমতি আছে, অন্য কোথাও তেমন একটা নাই। আমি জানি না, এটা হয়তো আমার ভুলও হতে পারে। আর আমরা তো দেখি হচ্ছে ঘড়ির কাঁটা দেখে ইফতার করি আর কি, ঘড়ির কাঁটা দেখে প্রতিদিন ইফতার করতে হয় আমাদের। তো সব কিছু দিয়ে আমি আমার পানিটা বানিয়ে নিয়েছি। আমি বেশ হালকাভাবে বানিয়েছি, অত বেশি হাবিজাবি দেই নাই, কারণ এটা না হয় খেতে খুবই সমস্যা হয়। লাস্টে একটু অ্যাভোকাডো দিয়েছি আমি একটু ক্রিমি ভাব আনার জন্য। আর পানিটা আমি এখন চুলায় হালকা গরম করে, মানে এত হালকা যে রুটিটা গরম হবে, ভিতরের কোনো কিছু যাতে গরম না হয়, তাহলে কিন্তু টেস্ট ভালো লাগে না আর কি। রুটিটা গরম না করলে আমার কাছে শক্ত লাগে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তরমুজটা কিন্তু মিষ্টি পড়েছিল, সাদা দেখা যাচ্ছে কিন্তু খাওয়ার সময় দেখি যে না, এটা বেশ ভালোই মিষ্টি। আবার আমি একটু আমের চাটনিটাও টেস্ট করলাম, এটাও খারাপ না, ভেতরে টুকরো টুকরো করে আমের ছোট ছোট দেওয়া আছে। আর এই তো আমার ইফতারের কাহিনী আজকের। আর এখন হচ্ছে আমি একটু চা খাবো, তো চায়ের সাথে আমি একটু বাদামও নিলাম। অনেক দিন পরে এই বাদামটা পেলাম আজকে, তাই ভাবলাম যে চায়ের সাথে একটু বসে বসে খাই। তো সবাই ভালো থাকবেন। আমার আজকে ব্লগ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখি পরবর্তীতে আবার একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাইকে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।